ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি হলো মানুষ এবং পাথর। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। পরিবার গঠন হয় একটা পুরুষ এবং নারীকে কেন্দ্র করে, তথা স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনের মাধ্যমে একটা পরিবারের সূচনা হয়। এই পরিবারের সূচনার পর পৃথিবীতে আল্লাহ প্রদত্ত সম্পর্ক স্থাপনের ফলে তাদেরকে আল্লাহ সন্তান দান করেন। সন্তান পৃথিবীতে আসার ক্ষেত্রে সন্তানটা মারা যেতে পারে, মায়ের পেটে থাকা অবস্থা মারা যেতে পারে, দুনিয়াতে আসার পর বালেগ হওয়ার আগেও মারা যেতে পারে, অথবা সন্তানটা বড় হবে বেঁচে যেতে পারে। সন্তান যদি মারা যায়, এটা আল্লাহ প্রদত্ত ফয়সালা, এটা মেনে নেওয়া। সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি তোমাদেরকে কিছু ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, সম্পদ সন্তান তাদেরকে আমি নিয়ে যাব, এর মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সম্পদ হ্রাস, জনবল হ্রাসের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ফল ফলাদি হ্রাস করার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন এই পরীক্ষা করার পর যারা ধৈর্যশীল, নবী আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্যশীল তারা যাদের কাছে কোনো বিপদ আসলে, যাদেরকে বিপদ স্পর্শ করলে তারা বলে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
সন্তান জন্মকালে যদি মারা যায়, সন্তান জন্মের সময় যদি মারা যায়, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। বালেগ হওয়ার আগেও যদি মারা যায়, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তো সেক্ষেত্রে আপনারা যদি ধৈর্য ধারণ করেন, অথবা সন্তানের মা বাবা যারা, তারা যদি ধৈর্য ধারণ করে, তাদের জন্য পুরস্কার আছে। প্রথমে আল্লাহ কি বলে দেখেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে সালাত। আল্লাহর পক্ষ থেকে সালাতের তিন অর্থ। as-সালাতু মিনাল্লাহ আলা সালাসাতি আশিয়া, তাফসিরে সামারকান্দি এক নম্বর খণ্ড একশো ছয় নম্বর পৃষ্ঠা। আল্লাহর পক্ষ থেকে সালাতের তিন অর্থ। এক নাম্বার তৌফিকুত তাআ, আল্লাহর পক্ষ থেকে সালাতের অর্থ হলো যে বান্দা ধৈর্য ধারণ করে, আল্লাহর পক্ষ থেকে তার উপর সালাতের অর্থ হলো ওই বান্দাকে নেক কাজ করার তৌফিক আল্লাহ দান করবেন। দুই নাম্বার ওয়াল ইসমাতু আনিল মাসিয়া, আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে সালাতের অর্থ হলো ওই বান্দাকে আল্লাহ গুনাহ থেকে বাঁচাইবেন, গুনাহ থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করবেন। তিন নাম্বার তাদের উপর সালাতের অর্থ হলো মাগফিরাতুজ যুনুবি জামিআ, ওই ধৈর্যশীল বান্দা যারা তাদের সবগুলা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া রাহমা, তাদের জন্য রহমত। এই রহমত দ্বারা উদ্দেশ্য আল আমনু মিনাল আযাব, আযাব থেকে নিরাপত্তা। আল্লাহ ধৈর্যশীল বান্দাদেরকে আযাব থেকে নিরাপত্তা দান করবেন। এরপরে আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত। তারাই হেদায়েত প্রাপ্ত বান্দা দ্বারা কি উদ্দেশ্য? এক নাম্বার উদ্দেশ্য আল মুহতাদুনা লিহাদিহি তরিকাতিল মুসিলাতি বিসাহিবিহা ইলা কুল্লি খাইর, ধৈর্যশীল বান্দারা এমন রাস্তার সন্ধান পাবে, এমন পথের সন্ধান পাবে যেই পথ তাদেরকে সমস্ত কল্যাণ পর্যন্ত পৌঁছে দিবে। দুই নাম্বার আল মুহতাদুনা ইলাল জান্নাহ আল ফাইজুনা বিসাওয়াবিহিম, তারা জান্নাতের পথ পেয়ে যাবে এবং ভরপুর সওয়াবের মাধ্যমে তারা সফলতা লাভ করবে। মুহতাদুনের তিন নাম্বার অর্থ আল মুহতাদুনা লিসাইরি মা লাজিমাহুম, তাদের উপর যত আবশ্যকীয় বিধান আছে এই বিধানগুলা পালন করা আল্লাহ তাদের জন্য সহজ করে দেন। তারা হলো মুহতাদুন, হেদায়েত প্রাপ্ত বান্দা। আল্লাহ আমাদের সকলকে সকল বিপদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال أتيت النبي صلى الله عليه وسلم في مرضه। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার সময় নবীজিকে দেখতে আসলাম। নবীজির অসুস্থতার সময় নবীজিকে দেখতে আসলাম। নবীজির কাছে আসার পর ফামাসিস্তুহু ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, আমি আল্লাহ নবীর শরীরের মধ্যে হাত বুলিয়ে দিলাম। হাত বুলিয়ে দেখতে পারলাম, বুঝতে পারলাম আল্লাহ নবীর শরীরে প্রচন্ড জ্বর। নবীজিকে আমি দেখতে আসলাম, আসার পর আল্লাহ রসুলের শরীর মুবারকের মধ্যে আমি আমার হাত বুলিয়ে দিলাম। হাত বুলানোর পর বুঝতে পারলাম নবীর প্রচন্ড জ্বর আক্রান্ত। আমি নবীকে বললাম, ইন্নাকা লাতুআকু ওয়াকান শাদীদা ওয়া যালিকা আন্না লাকা আজরাইনি ইয়া রাসূলুল্লাহ। আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে প্রচন্ড জ্বর, এই কারণে কি আপনি আল্লাহর কাছে দ্বিগুণ প্রতিদান পাবেন? নবীর জ্বর প্রচুর, আপনি কি আল্লাহর কাছে ডাবল সওয়াব পাবেন? নবীজি বললেন, আজাল, হা, এই প্রচন্ড জ্বরের কারণে আমি আল্লাহর কাছ থেকে দ্বিগুণ পুরস্কার পাবো। নবীজির জ্বর, এই প্রচুর জ্বরের কারণে আমি আল্লাহর কাছে দ্বিগুণ পুরস্কার পাবো। পরে নবীজি বললেন, সুম্মা ক্বালা, আল্লাহ নবী বললেন, মা মিন মুসলিমিন ইউসিবুহু আযা, কোন মুসলমানের যখন কোনো বিপদ হয়, কোনো কষ্ট হয়, কোন মুসলমান যদি কখনো কোনো কষ্টের সম্মুখীন হয়, কোনো বিপদ হয়, নবী বলেন, ইল্লা হাত্তা তানহু খাতায়া কামা তাহাত্তু ওয়ারাকুশ শাজার, গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, ওই মুসলমানের বিপদের কারণে তার গুনাহগুলা তেমন ভাবে ঝরে পড়ে যায়। মুসলমানের কোনো বিপদ, এই বিপদে ধৈর্য ধারণ করলে গাছের পাতার মতো তার গুনাহগুলা ঝরে পড়ে যায়। মুসলিম শরীফের ছয় হাজার চারশো পঞ্চান্ন নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্ন। এই হাদিসের মধ্যে আসছে, দাখালা শাবাবুম মিন কুরাইশিন আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদল কুরাইশি যুবক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। ওয়াহিয়া বিমিনা, এমন অবস্থায় আসলেন যে আম্মাজান তখন মিনায় ছিলেন। কোথায়? মিনা, মিনা। তো আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে কুরাইশি যুবকরা যখন আসছে, ওয়াহুম ইয়াদহাকুনা, তারা সবাই হাসতেছে। কারা? যারা আম্মাজানের কাছে দেখা করতে আসছে তারা হাসতেছে সবাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, মা ইউদহিকুকুম, তোমরা কেন হাসতেছো, কি কারণে? তোমার হাসির কারণটা আমি জানতে চাই। যুবকরা জবাব দেয়, আম্মা জান, ফুলানুন খররা আলা তুনুবি ফুসতাত, অমুক জায়গায় এক ব্যক্তি তীরের রশির মধ্যে লেগে পড়ে যায়, পড়ে যাওয়ার পর কাদাত উনুকুহু আও আইনুহু আন তাযহাবা, রশির মধ্যে লেগে পড়ে যাওয়ার পর তার গলাটা অথবা চোখ চলে যাওয়ার উপক্রম। আমাদের মধ্যে এমন মানুষ আছি আমরা যারা অনেক মানুষকে দেখি পিছলে খেয়ে পড়ে যায়, পড়ে যাওয়ার পর আমরা হাসি। আসেনি? একজনে পড়ে গেছে আমরা হাসি দিই, একজনে ধাক্কা খাইছে আমরা হাসি দিই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, কেন হাসো? তারা জবাব দিলেন, আম্মা জান, এক ব্যক্তিকে দেখলাম তীরের রশির মধ্যে লেগে লোকটা পড়ে যায়, তার গলা তার চোখ চলে যাওয়ার উপক্রম। এই দৃশ্যটা দেখে আমরা হাসতে লাগলাম। সত্যি করে বলেন, বৃষ্টিতে অনেকে পিছল খাইলে অন্যরা হাসে না? তা আম্মা জানকে ওই যুবকরা কয়, আম্মা জান ওই লোকের পড়ে যাওয়া দেখে হাসতেছি। আম্মা জান বললেন, লা তাদহাকু, সাবধান, কখন মানুষের এই জাতীয় বিপদ দেখে হাসবা না। মা মিন মুসলিমিন ইউশাকু শাওকাতান ফামা ফাওকাহা, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনলাম, কোন মুসলমানের শরীরে যদি কাঁটা বিদ্ধ হয় অথবা এর চাইতে নিম্ন কোনো জিনিস বিদ্ধ হয়, হওয়ার পর ওই মুসলমানটা কষ্ট পায়, ইল্লা কুতিবাত লাহু বিহা দারাজা, ওই কষ্টের কারণে সাথে সাথে তার একটা মর্যাদা বৃদ্ধি হয়ে যায়, তার জন্য একটা মর্যাদা লেখা হয়ে যায়। ওয়া মুহিয়াত আনহু বিহা খাতিআ, এই বিপদের কারণে তার জীবনের একটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ওই ব্যক্তি রশিতে লেগে পড়ে যায়, তার গুনাহ মাফ হয়েছে আর আমরা হাসলাম। কোন ব্যক্তি পিছল খেয়ে পড়ে গেল, আমরা হাসলাম, তার গুনাহ মাফ হয় আমরা হাসলাম, এটা ঠিক না। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াজালুল মুমিনু ওয়াল মুমিনা মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনা, কোন মুমিনের, কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর বালা মুসিবত যদি লেগে থাকে। অনেকে আপনারা বলেন, হুজুর রোগ বিমারি ঘর থেকে যায় না, বিপদ লেগেই থাকে ঘরে, বলেন কিনা? এগুলা বললেন না। নবীজি বলেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনা, কোন মুমিনের যদি বিপদ লেগেই থাকে, বালা মুসিবত যদি কোন মুমিনের লেগেই থাকে, এই যে মুমিনের বিপদ আপদ লেগে থাকে, মুমিনের বালা মুসিবত লেগে থাকে, এই বালা মুসিবত আর বিপদ আপদের কারণে ওই মুমিন মারা যাওয়ার পর আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দেয়।
মুমিনের বিপদ আপদ লেগে থাকলে তার মর্যাদা বাড়ে, তার গুনাহ মাফ হয়, আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তাহলে মুমিনের বিপদ আপদে তার জন্য পুরস্কার, মুমিন ধৈর্য ধারণ করলে তার জন্য পুরস্কার। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।